গোল্ডেন না, সুন্দর না টপটা? এই যে একটা টপ,
দেখেছো? কি নাইস।
তো চলো তোমাদেরকে দেখাই জামাটা কি সুন্দর না?
চলো চলো, কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি চুল কাটাতে। মা আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে বারোটা। চুলটা কাটায় নিয়ে আসি, যাবো আমরা ঘুরতে, এর জন্য।
তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি চুল কাটানোর এক এক দোকানে গিয়েছিলাম, তো সে দোকানে আমাদেরকে ঘুরিয়ে দিয়েছে, বলে কি এখন অনেক ভিড় আছে, ওদের লেট হবে। তারপরে ভাবলাম চলে যাই অন্য আরেকটা দোকানে, যেহেতু আমাদের বীরপাড়া তিন চারটা আছে, তো আমরা এই দোকানে চলে আসলাম। এখানে একটু ভিড়টা কম আছে, তবুও এখানে দেখো কতক্ষণ বসে আছি, অনেকক্ষণই বসেছিলাম। তারপরে তাও এক ভদ্রলোক ভালো ছিল, উনি বললো কি বাচ্চা মানুষ তো ঠিক আছে, তাহলে ওকে আগে দিয়ে দাও, তাহলে আমি পরে পরে করবো নি, চুলটা পরে কাটাবো নি। তো যাই হোক, তো দেখো এখানে বসে আছি, আর মেয়ে তো বদমাইশি করছে ওখানে, এটা ধরে টানছে ওটা ধরে টানছে, আমি টানিস না দাঁড়া আর একটুক্ষণ দাঁড়া, তারপরে হয়ে যাবে। তারপরে যাবো একটু স্টেশনারি দোকানে, মানে কসমেটিকের দোকানে আর কি। তো যাই হোক দেখো ওনার চুলটাকে দেখো কী করছে, কালার করছে। ফার্স্টে তো কাটলো, তারপরে আবার কালার করছে।
বাবা এদিকে বস না, এখানে বস,
তো ওই মানে যে দাদাটা আর কি কাটছিল চুল, বলছিল এখন সবাই কালারই পরে, যেহেতু এখন সবারই চুল পেকে যাচ্ছে, মানে কম বয়সে চুল পেকে যাচ্ছে না, এর জন্য। তো যাই হোক ওনার হয়ে গেলো। তারপরে দেখো আমার মেয়েকে বসিয়ে দিল, ওই যে ওখানে মেয়ে বসে আছে চুল কাটবে। আর আমার মেয়েটা কি বলবো এত লক্ষ্মী, নিজের মেয়ে বলে বলছে না, চুপ করে বসেছিল। ওরা বলছিল মেয়েটা কি ভালো। তো যাই হোক দেখো চুল কাটা ওর হয়ে গেছে। তারপরে আমরা এখন বাড়ি ফিরছি।
এদিকে যাও, এদিকে যাও।
তো বাড়ি ফেরার পথে দেখো আমাদের বাড়ির পাশেই হচ্ছে মানে প্রতিমা বানায়।
দেখেছিস কি সুন্দর ঠাকুর বানিয়েছে,
তো দেখতেই পাচ্ছ এখানে প্রতিমা বানিয়ে রোদ্রে রেখে দিয়েছে শুকানোর জন্য।
দেখেছো?
আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে ঘরটা, মানে ওরা ওখানে থেকেই বানায়।
কি নাইস।
তো দেখো কি সুন্দর বানিয়েছে না।
চলো তুমি সামনে যাও।
তো চলো আমরা এখন যাব বাড়ি যাচ্ছি, এই যে মা আমি বাড়ি চলে যাচ্ছি। তো সব কাজ শেষ, বাড়ি গিয়ে এখন স্নান ধান করাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমরা চুল কেটে চলে আসলাম বাড়ি। দেখি দেখাও সামনে কেমন হয়েছে, দেখো ভালো হয়েছে, সুন্দর। বাড়ি চলে আসছি, আমি এখন যাবো ছাদে। অনেক গরম, পাক্কা এক ঘন্টা টাইম লাগলো আমার। তখন ছাদে যাব, গিয়ে জামা কাপড় মেলে দিয়ে এসে জামা কাপড়গুলো নিয়ে আসি। জামা কাপড়গুলো রোদ্রে মানে কাপড় হয়ে গেল। তো যাই হোক, এসে পরে মেয়েকে স্নান করাবো। এমনিতে চুল কাটা হয়েছে, কুটকুট করতেছে শরীর। আর যে ভিড় সেলুনে, একটা তো ঘুরাই দিচ্ছে আমাদেরকে, বলে কি হবে না এখানে ওইখানে যাওয়া। তারপরে ওখানে গেলাম, একটা গিয়ে করায় নিয়ে আসলাম। আর আমার মেয়ের লাগবে বেলুন, বেলুন আনছি আর কয়েকটা জিনিস আনছি। এই যে দেখো ইমিটেশনের দোকানে গেছিলাম, এই কয়টা নিয়ে আসলাম জিনিস। একটা পাউডার, লিকুইড পাউডার, আর মেয়ের জন্য হচ্ছে লিকুইড সিঁদুর, সরি, আর একটা হচ্ছে মেয়ের জন্য হেয়ার ব্যান্ড। সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমি মেয়েকে এখন স্নান টান করাই, চলো। ঠিক আছে, দেখো আমার মেয়ে বেলুন ফোলাতে পারে, দেখবে তোমরা। এই দেখো, এই বেলুনের জন্য যে কি কান্না, ওর একটা বেলুন লাগবেই লাগবেই না মা?
এই দেখো বেলুনও ফোলাতে পারে, দেখেছো তো প্রায়। দেখো স্নান করিয়ে দিলাম, এখন বসে আছে। বেলুনটা ফুলালো, খুব পরিশ্রম হয়েছে আমার, রোদ্রের মধ্যে গেলাম। বাবা বিশাল বড় করে ফেলেছো তো মা, ঠিক আছে ঠিক আছে। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা ফাইনালি যাবো হচ্ছে বেড়াতে, তাই জন্য আমি কিছু কেনাকাটা করছি। কিছু আমার জন্য কিছু কিনিনি, ওর পাপা কিনেছে ওর পাপার জন্য, আর আমি কিনেছি হচ্ছে আমার মেয়ের জন্য। তো যাই হোক, তো চলো তোমাদেরকে দেখাই। তো আজকে গেছিলাম মেয়ের জন্য চুল কাটতে, তো তোমাদেরকে দেখিয়েছি। তো এই দেখো এগুলো এনেছি, এটা হচ্ছে গিয়ে পাউডার শেষ হয়ে গেছিলো যার জন্য। আর এনেছি মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড। দেখো হেয়ার ব্যান্ডটা কি সুন্দর, আমি একটু পরে তো এই যে মেয়ের জন্য এনেছি এই হেয়ার ব্যান্ডটা, মানে খুব ভালো লেগেছে আমার। দেখো কি সুন্দর হোয়াইট কালারের। তো এটা হচ্ছে মেয়ের জন্য এনেছি। তারপরে দেখাচ্ছি দাঁড়াও। তারপরে আনলাম একটা যে লিকুইড সিঁদুর, যেহেতু বাইরে ঘুরতে যাবো না, আমার লিকুইড সিঁদুরটা ছিল অল্প আছে তা শুকিয়ে, তারপরে ভাবলাম কি একটা নিয়ে আসি। তারপরে এই যে একটা এনেছি, আর একটা লিপ বাম, আর একটা এনেছি এই যে এখানে আছে কানের, কানেরটা পরে নেই, কেন কি ঘুরতে যাবো না, সোনার জিনিস টিনিস পরা যাবে না, এর জন্য তো কানের এনেছি কিনে, তো কানেরটা পরে নেই আমি, অনেক দিন থেকেই পরি না। এখানে কাঠি লাগানো ছিল, কাঠিটা খুলে দিয়েছি। তো এই যে দেখো কানেরটা পরে নিলাম, আর এই কানটাতে একটা কাঠি ঢুকিয়েছিলাম, এই যে। তো এখন হচ্ছে এই কানেরটা পরে নেব। এই কানের ঠানের পরাই না খুব ঝামেলা। এটা এমনি কেনা বুঝছো, দশ টাকা দিয়ে কিনে আনছি, গোল্ডেন না। কি হয়ে গেছে।
তো এই যে পরে নিলাম কানের, তারপরে এনেছি এই যে দেখো মেয়ের জন্য এনেছি, এখানে আছে মেয়ের জন্য আছে এখানে জামা। তো এখানে হচ্ছে মেয়ের জন্য তিনটা জামা আছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো প্যাকেট করা আছে, আমি খুলিয়ে নি জামাগুলো। ওই দিন কিনে এনেছিলাম, দোকানে গিয়েছিলাম তো ভিডিও করতে পারিনি, তো যাই হোক। তো এই যে দেখো যে একটা টপ, কি সুন্দর না টপটা। এই যে একটা টপ, এই টপের সঙ্গে একটা প্যান্ট আছে, দাঁড়া দেখাচ্ছি। তো এই টপের সঙ্গে হচ্ছে এই প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট। তারপরে এনেছি আর একটা জামা, ওর ছিল মানে পুরোনো হয়ে গেছে না, বাচ্চা মানুষ কেমন লাগবে যেন কিনে আনলাম। তারপরে এনেছি দেখো এই যে একটা জামা, জামাটা কি সুন্দর না। তো এই যে একটা জামা, পেছনে এরকম আছে। ওর এই টাইপের একটা জামা আছে, কিন্তু এটা অন্য কোয়ালিটি, এটা হচ্ছে কটন কোয়ালিটি। যাই হোক জামাটা খুব ভালো, মানে কালারটা খুবই মিষ্টি। এই যে একটা, আর একটা হচ্ছে এই যে, এটা এমনি সবসময় পরার জন্য এনেছি। তো এই যে একটা, তো এই যে মেয়ের জন্য তিনখানা জামা আনলাম, আর হচ্ছে এগুলো আনলাম, তো দেখতেই পেলে। তো যাই হোক আমরা আজকে যাব, আজকে যাব না সরি, আমরা কালকে যাব। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর এই যে কানেরটা করে নিলাম, কানেরটা পরে কেমন লাগলো এটাও জানিও। আর এই যে এগুলো ঢুকিয়ে রেখে দিই এখন প্লাস্টিকে। আর পাউডার কি বলবো তো, ওর পাপার হচ্ছে গিয়ে ঘামাচি হয়েছে, এর জন্য নাইসিল এনেছি। এটা প্লাস্টিকে বেঁধে দিয়েছিল, আমিও প্লাস্টিকে বেঁধে রেখে দিলাম। তো এই যে ফাইনালি আমার এই বক্সটা। চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো বাই টাটা। মেয়ে আমার ঘুমোচ্ছে, আমি এখন ঘুমোবো। আর ওখান থেকে আসলাম, আসার পরে জামা কাপড় পুরো তুললাম, মেয়েকে স্নান টান করিয়ে দিলাম। তো যাই হোক এখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও ঘুমিয়েছি। দেখো কি গরম লাগছে, ভিডিও করলে না খুব গরম লাগে। তো যাই হোক, তো চলো আজকের মতো বাই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য চলো বাই।